এই রেসিপিটা খাবার টেবিলে যদি কেউ দেখে, মাছ মাংস ডিম কোনো কিছুই আর চাইবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু দারুণ লোভনীয় কুমড়ো ভাপার রেসিপি শেয়ার করব। একবার এভাবে খেলে প্রত্যেক দিন বানিয়ে খেতে মন চাইবে। প্রথমবার বাড়িতে যখন এটা বানিয়েছিলাম, বাড়ির সকলের এত বেশি পছন্দ হয়েছিল যে এখন আমাকে কিছুদিন পর পরই এটা বানাতে হয়। তো এই দারুণ সুস্বাদু কুমড়ো ভাপা বানাতে হলে লাগবে ছোট সাইজের কুমড়ো। একদম কচি দেখে আমি একটা কুমড়ো নিয়েছি। এই কুমড়োটা এবার ছোট ছোট টুকরো করে নিতে হবে। খোসা সহই কেটে নেওয়ার চেষ্টা করবে, আর মাঝের যে অংশটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দেওয়া হয়ে গেলে আরও ছোট করে কেটে নিতে হবে, মানে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমি যেইভাবে কিউব করে কেটে নিচ্ছি সেইভাবেই কেটে নেওয়ার চেষ্টা করবে, তাহলে এগুলো গলে যাবে না, আবার খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যদি কুমড়োর খোসা না রাখতে চাও তাহলে ফেলে দিতে পারো, কিন্তু খোসাটা রাখলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো এবার ধুয়ে নিতে হবে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর জলটাকে ঝরিয়ে নেব। কুমড়োর টুকরোগুলোকে এবার ভেজে নিতে হবে। চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিতে হবে, তারপর কুমড়োর টুকরোগুলো ফ্রাই প্যানে অ্যাড করতে হবে। এবার অল্প একটু নুন আর তারই সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে। তারপর এভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কুমড়োর টুকরোগুলো 70 থেকে 80% যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নিয়েছি। এখন চুলোটাকে অফ করে এইভাবে ফ্রাই প্যানে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সার জারের মধ্যে নিতে হবে 2 চামচ সাদা সর্ষে, তার সঙ্গে অ্যাড করতে হবে 2 চামচ পোস্ত, আর অ্যাড করতে হবে 2টি কাঁচা লঙ্কা, তার সঙ্গে অ্যাড করে দিতে হবে অল্প একটু নারকেল। ছোট ছোট টুকরো করে নারকেলটা অ্যাড করে দেবে। তারপর দিতে হবে অল্প একটু জল। তারপর এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। অল্প একটু জল পরেও লেগেছিল, মানে আরও এক বাটি মতো জল আমি অ্যাড করেছিলাম। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়েছি আর সম্পূর্ণ পেস্টটাই টিফিন বক্সে ঢেলে দিতে হবে। মিক্সচার জারটাকে ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিয়েছি। এবার এখানে অ্যাড করতে হবে হাফ চামচ মতো চিনি, তার সঙ্গে অল্প একটু নুন আর হলুদ অ্যাড করতে হবে। কুমড়ো ভাজার সময় নুন আর হলুদ যেহেতু আমরা ব্যবহার করেছিলাম, তাই এখানে নুন হলুদের পরিমাণটা কম রাখতে হবে। 2 থেকে 3 চামচ মতো কাঁচা সর্ষের তেলটা অ্যাড করতে হবে। এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি রাখবে, তাহলে এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ভেজে রাখা কুমড়োর টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। টিফিন বক্সের মধ্যে কুমড়োর টুকরোগুলোকে নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। ছোট ছোট মানে পাতলা করে একদম কেটে নিয়ে টমেটো কুচিটা অ্যাড করবে, যাতে এটা ভাপেই সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে অ্যাড করতে হবে 2টি গোটা কাঁচা লঙ্কা, জাস্ট ফ্লেভারের জন্য। যেহেতু আমরা এখানে লঙ্কা বাটা অ্যাড করেছি তাই এখানে লঙ্কা গুঁড়োর ব্যবহারটা করিনি। হালকা মিষ্টি ঝাল দিয়েই এই রেসিপিটা তৈরি করা হয়, একদম দারুণ লাগে খেতে। উপর থেকে অল্প একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব আর টিফিন বক্সটা একদম টাইট করে বন্ধ করে দিতে হবে।
এবার কড়াইয়ে অল্প একটু জল নিতে হবে, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। 20 মিনিট ওয়েট করব, 20 মিনিটের মধ্যে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন টিফিন বক্স সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি। টিফিন বক্সের ঢাকনাটা খোলা মাত্র এত সুন্দর একটা সুগন্ধ আসে যে এটাতেই মন প্রাণ ভরে যায়। আর এই রকম রেসিপি খাবার টেবিলে যদি কেউ দেখে, সত্যিই বন্ধুরা অন্য কোনো কিছুর আর প্রয়োজন হবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবে। আজকে আমি কুমড়োর দারুণ সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই লাইক আর শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।